আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজ আমি আপনাদের সামনে চলে এসেছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা দেখছেন আমার পাশে মসজিদের ইমাম সাহেব আছে, ইনি এই মসজিদের ইমাম। তো ইনাকে আমি আমার পক্ষে থেকে বিশেষ করে মৌলানাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনার কাছে কী কী কিতাব আছে, তো উনি বললেন যে আমার কাছে বেশিরভাগই উর্দু টু আরবি, বাংলা কিতাব কম। তো উনি আমার কাছে একটা তাফসির আহসানুল বাংলা বই চেয়েছে, তাই আমি উনাকে একটা বাংলা বই দিলাম, তাফসির আহসানুল বিয়ান। আপনারা দেখেন, তাফসির আহসানুল বিয়ান। মৌলানা, এটা আপনি ধরেন। তো দর্শক, আর একটা বই হলো মৌলানার জন্য আমি দিছি, যে মানুষকে উপদেশ দিবে, নমাজের সঠিক পদ্ধতি বলবে। একটা হলো সালাতুর রসুল, ডক্টর আসাদুল্লাহ আল গালিবের। আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটা বই আমি ইনাকে দিচ্ছি আমার পক্ষ থেকে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আর কথা হলো, এই চ্যানেলের মূল উদ্দেশ্য হলো যে ইসলামিক আলো ছড়িয়ে দেওয়া এবং অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো। আমরা ইসলামিক বই, কেতাব, দুয়ার বই ও অন্য অন্য উপকারী ইসলামিক উপহার দিয়ে মানুষের মাঝে দ্বীনের জ্ঞান ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারাও এই মহান কাজে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। তাই আসুন, একসাথে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কাজ করি। তো মৌলানা, একটু কিছু বলে দিন যে হ্যাঁ, আমার এটি দরকার ছিল, প্রয়োজন ছিল বইটিকে।
জি, আমার এটি প্রয়োজন ছিল। বাংলা কেতাব আমার কাছে খুব অনেক কম আছে, নাই। তো আরবি, উর্দু এগুলোই আছে। তো আমার এগুলা প্রয়োজন। হ্যাঁ, খুতবার মাধ্যমে খুতবা দিতে হবে বা আর কিছু করতে হবে, তো আমার প্রয়োজন আছে। তাই জন্য উনি আমার শ্রদ্ধেয়, তিনি আমাকে এই বই দুটো দান করেছেন।
তো দর্শক, সাহায্য করছে যা যেটা পারছি আমি আমার পক্ষ থেকে। ইনার মুখে আমি যা পারলাম তাই দিলাম, ওনার মুখে হাসি ফুটালাম। ওনার হাসি ফুটালাম, তো আল্লাহ আমার মুখে হাসি ফুটে আমার জীবনকে আলো করবে, এটাই আল্লাহর উপরে ভরসা। তো দর্শক, ভিডিওটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।